হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটা নতুন টিপস নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে কিভাবে নিজেই ফ্রি নেট সব কিছু নিজেই তৈরি করতে পারবে, ইউটিউব আর ঘাঁটাঘাঁটি করতে হবে না। তো নিজেই নিজেই সব কিছু তৈরি করতে পারবে। ফ্রি নেট সকল সিম, GP, রবি, এয়ারটেল সব সিমের ফ্রি নেট নিজেই তৈরি করতে পারবে, সকল টিপস। তো চলুন কথা না বাড়িয়ে কাজে যাওয়া যাক। তো অ্যাপটি হচ্ছে গুগল প্লে স্টোরে যাব, গিয়ে লিখব ফ্রি ইন্টারনেট টুলস। একটা অ্যাপসের দরকার, সেটা হচ্ছে লিখবেন FR free INTER inter free internet tools লিখে সার্চ দিন। তো প্রথমে যে অ্যাপসটি, এটা এই অ্যাপস তো ওপেন করুন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে সেখানে ওপেন আছে, আর ইনস্টল না থাকলে এখানে ইনস্টল লেখা থাকতো। তো নতুন অ্যাপস ইনস্টল করার পর দেখবেন যে এইরকম আসবে, এইরকম আসবে। তো এখানে দেখুন যে দেখে নিন নতুন বছর উপলক্ষে রবি নতুন অফার চলবে বছর জুড়ে। রবিতে পিসি দিয়ে ফ্রি আনলিমিটেড ইন্টারনেট ইউজ করুন সহজ উপায়ে। তো এখানে চাপ দেবেন। তো সকল কাজ এখানে দেওয়া আছে, কেমন আছেন সবাই, মানে এখানে একটা স্ট্যাটাস দেওয়া আছে যে সকল নতুন কিছু মানে কীভাবে ফ্রি নেট ইউজ করবেন আর কি। তো এখানে সব কিছু দেওয়া আছে, যেমন রবিতে কীভাবে ফ্রি নেট ব্যবহার করতে হয় তার এখানে সেটিং করা দেওয়া আছে। রবি phone pass dot mobi view dedicate dot HTML মনে হয় আর কি। তো কানেক্ট দেখুন, দেখুন এখানে সব কিছু দেওয়া আছে। অ্যাপটি কোথায় থেকে ডাউনলোড করবেন সেই লিঙ্কটাও এখানে দেওয়া আছে। তো যাই হোক, খুব ভালো অ্যাপটি, যেখান থেকে আপনি নিজেই সব কিছু তৈরি করতে পারবেন। আপনি নিজেই নতুন কিছু টিপস বা নতুন সব কিছু তৈরি করতে পারবেন। তো চলুন এখন দেখা যাক আর কিছু। যেমন গ্রামীণ ফোনের এখন অফার দেওয়া আছে GP নেট চালান ফেসবুক প্যাক দিয়ে। দেখুন টিপসটা পুরনো, কয়েকজন আমাকে ফেসবুকে রিকোয়েস্ট করেছে রিপোর্ট করতে যে এত ডায়াল করলে আপনার 18 টাকা 26 পয়সা কাটা হবে, 1 GP social pack এবং 60 মিনিট ফ্রি দেওয়া হবে। তো এটা অনেক আগেকারই, যেহেতু ফেসবুক এমবি দিয়ে এখন ফ্রি নেট চালানো। তো ফ্রি নেট চালানোর এখন অনেক উপায় আছে। যাই হোক, তো এই টিউটোরিয়াল পরে দেবো ফ্রি নেটের।
কারণ এখন সবাই জানে না ফ্রি নেট কীভাবে ব্যবহার করতে হয়, সবাই এমবি দিয়ে কিংবা সবাই অনেকে হয়রানি করে। তো দেখুন, বাংলালিংক সিম নিয়ে নিন 1 টাকা GP ইন্টারনেট মাত্র 9 টাকায়, মাত্র 9 টাকা, হ্যাঁ 1 GP। তো জিপিতে 50 এমবি একদম ফ্রি সবাই পাবেন। তো এইসব অফারও আছে, যেমন GP SIM free Facebook browsing করুন, ইউসি বাজার দিয়ে ফ্রি নেট, ইউসি বাজার দিয়ে আপনারা ফ্রি ফেসবুক ব্যবহার করতে পারবেন। সেটা হলো প্রক্সিটা অন্য দেশের প্রক্সি করে, তো সেই টিউটোরিয়ালটা একদিন দেবো। তো আপনারা এই অ্যাপসটি ব্যবহার করলে সবাই নিজের মতো ইচ্ছা মতো সব কিছু নতুন টিপস পাবেন। অল টাইম নতুন টিপস এখানে আপডেট হয়, সবসময় অল টাইম নতুন টিপস এখানে আপডেট হয়। GP নেট চালান ফেসবুক প্যাক দিয়ে Robi PC free unlimited internet use করুন। GP আর এফবি প্যাক দিয়ে পিসিতে ফ্রি ইন্টারনেট ব্যবহার করুন। দেখুন এখানে চাপ দেবেন, তো আপনি কিভাবে কি কাজ করবেন, কোন ফাইল নামাতে হবে, সকল সেটিং টেটিং সব দেওয়া আছে, আপনি হয়রানি হবেন না। যা রিয়াল কাজ করে সব কিছু স্ট্যাটাস এখানে দেওয়া থাকে আর কি। তো এখানে দেখুন, এখানে হোমে গেলে এখানে Airtel free net, Banglalink free net, যেমন এখানে শুধু এয়ারটেলে ফ্রি নেট, এয়ারটেল সিমে কীভাবে ফ্রি নেট ব্যবহার করবেন। তো এখানে দেখুন Bangla link free net, GP free net, Robi free net. তো গ্রামীণে গেলে Grameen free net, Grameen free net কীভাবে ব্যবহার করবেন সকল টিউটোরিয়াল এখানে দেওয়া আছে। কারণ GP নেট চালান ফেসবুক প্যাক দিয়ে, এটা এখন শুধু জিপিতে চলছে, এখন কোনো ফেসবুক ব্যবহার করা যাচ্ছে মানে এখন কোনো ফ্রি নেট ব্যবহার করা যাচ্ছে না। তো দেখুন এখানে সব টিউটোরিয়াল দেওয়া আছে, আপনি নিজের ইচ্ছা মতো নিজেই ফ্রি নেট ব্যবহার করতে পারবেন, অন্য ইউটিউব ঘাঁটাঘাঁটি করতে হবে না, কারো কাছ থেকে টিপস নিতে হবে না।